স্বপ্নর লাগান সাদা এই কাশফুলের জায়গাটা কোন জায়গায় পড়ছে আপনারা জানেননি? বর্ষার শেষে শরতের সৌন্দর্য দেখতে চাইলে আমরা লগে থাকুক। আজকে ভিডিওর মাঝে আপনারা দেখাইম এই সুন্দর কাশফুলের জায়গাটা কোন জায়গায় পড়ছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে ভিডিওর মাঝে আমরা লইয়া যাইম আপনারা সিলেটের ভিতরে একটা অসাধারণ কাশফুল বাগান। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারাও যেতে পারবা এই সুন্দর কাশফুল বাগান। ভিডিওর মাঝে আমি তুলিয়া ধরবো কিলাখানে কাশফুল বাগানে আইতা এবং সম্পূর্ণ সকল কিছু লোকেশন। প্রথমে আমরা রওনা দিলাম শিববার থেকে ফারাইচকের উদ্দেশ্যে। যদি আপনারা কাশফুলের রাজ্য দেখতে চান তাহলে আমরা লগে সারাটা ভিডিও জুড়িয়ে থাকুক। হঠাৎ করে প্ল্যান করলাম যে আজকে আউ গিয়া কাশফুল দেখি গিয়া ঘুরিয়ে আওয়া যাও। তারপরে বার হয়ে গেলাম কাশফুল বাগানের উদ্দেশ্যে। যেহেতু আমরা বাইক দিয়ে যাইলাম, আপনারা চাইলে শিববার থেকে একটা টমটম লইয়াও যেতে পারবা এই কাশফুল বাগান দেখা। বর্তমানে আছি আমরা এখন কি সোনারগাঁও। সোনারগাঁও থেকে আমরা যাইমু কাশফুল বাগান। যে জায়গার মাঝে আছে সাদা সাদা কাশফুল গুলা খুব সুন্দর ভিউ। আমি গতকালকেও এই জায়গা আজকে যাইলাম শুধুমাত্র একটা ব্লগ বানাইবার লাগে আর আপনার মাঝে তুলিয়া ধরবার লাগে এই সুন্দর ভিডিও।
গেছি। বর্তমান
বর্তমান সিজনে অনেকেই টিকটকে ফেসবুকে ভিডিও ছাড়া কাশফুল বাগানও গিয়া, তখন আপনারাও যদি এরকম কাশফুল বাগানো গিয়া ফটো ভিডিও না ছাড়েন তাহলে হয়নি। তাই আপনার মাঝে তুলিয়া ধরাম আজকে ভিডিওটা। ভিডিও দেখলে আপনারাও এরকম কাশফুল বাগানও যেতে পারবেন। বর্তমানে আইছি আমরা ওখানকে ফারাইচক। এই মূলত এই কাশফুল বাগানের লোকেশনটা পড়ছে গিয়া ফারাইচক। ফারাইচক এই জায়গাতে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার মাঝে আপনারা গিয়া পাইলিবা এরকম আর কাশফুল বাগানটা। শিববার থেকে একটা টমটম নিয়ে আপনারা এই মাদ্রাসা ফারাইচকের মাদ্রাসা আছে, ও মাদ্রাসার তারপরে দেখতে পারবা এরকম একটা রাস্তা আছে, রাস্তার দিয়ে আপনারা সোজা দিকে যাইবা। গতকালকে আইসে আমি জায়গা তেমন রাস্তা ফেক হুক আসিল না, আজকে ফেক হয়ে গেছে। কারণ গতকাল রাতকে খুব বেশি মেঘ দিছে, যার কারণে এই রাস্তাত পানিও একটু হয়ে গেছে। সকালে মেঘ দিছে, যার কারণে কাশফুল গুলা এরকম আর ফুটিয়া উঠছে না। রোদ দিলে কাশফুল গুলা দেখতে খুব বেশি সুন্দর লাগে। ফারাইচকের এই কাশফুল বাগানটা মানুষের খুব বেশি জানোই না, যার কারণে এই জায়গাত মানুষও কম। নিরিবিলি পরিবেশ হয় আপনার এই জায়গাত কাশফুলের সাথে ফটো তুললে এবং ভিডিও করতে পারবা। রাস্তার দুই পাশে আছে কাশফুল গুলা আর মাঝখানে দিয়ে রাস্তা। ভিউটা দেখতে খুব বেশি সুন্দর লাগছে। আর এই জায়গাতে একটা মাদ্রাসাও আছে। আমি গতকালকে এই জায়গাতে এখন একটা ভিডিও ফটো তুলছি, আর আজকে আইছি শুধুমাত্র একটা ব্লগ বানাইবার লাগে। তো আপনারা দেখতে পারা বর্তমানে আছি আমরা ওখানকার ফারাইচকের যে কাশফুল বাগান ও কাশফুল বাগানও সম্পূর্ণ জায়গায় জুড়িয়ে এরকম সাদা সাদা ফুলগুলা পাইবা। চাইলে এই জায়গাত নামিয়া তারপরে আপনারা ফটো এবং ভিডিও করতে পারবেন। অনেক মানুষ আছেন সিলেটের ভিতরে এরকম আর কাশফুল তুকাইয়া পাই না, তো আপনারা চাইলে ফারাইচকের এই কাশফুল বাগানটা আইতে পারবেন। সম্পূর্ণ আপনারা লোকেশন তুলিয়া ধরি আপনারা চাইলে হুমায়ুন রশিদ চত্বর থেকে ডাইরেক্ট আপনারা ফারাইচক আইতে পারবা। গার্ডেন প্লেস এবং পিচ্ছি দোকান ফালাইয়া তারপরে পড়ছে ফারাইচক। তারপরে দেখতে পারবা এই জায়গাতে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার ওদিকে রাস্তা একটা আছে, ও রাস্তা বাড়ি ঢুকিয়া তারপরে এইরকম আর কাশফুল বাগান পাইলি। এই জায়গাতে অনেকগুলা কাশফুল আছে যেগুলোর সাথে আপনারা ফটো তুলতে পারবা, ভিডিও করতে পারবা। তারপরে এই জায়গাতে কাশফুলের লগে আমি একটা ভিডিও করলাম, ফটো তুললাম। বর্তমানে আপনারা যে মাদ্রাসাটা দেখতে পারা, একটা নতুন কয়েকদিন আগে মাদ্রাসাটা উদ্বোধন হয়েছে, এক বছরের। মাদ্রাসাটা দেখতে অনেক সুন্দর লাগে, প্রকৃতির কুলে দাঁড়িয়ে আছে মাদ্রাসা। আর আপনারা যদি এই জায়গাতে আইন তাহলে বাইক নিয়ে আইলে খুব সাবধানে আইবা, কারণ এই জায়গাতে রাস্তা অনেক বেশি পানি এবং ফেক থাকে। অনেক সময় চাক্কাও স্লিপ করে, আমরা গাড়িও খুব বেশি স্লিপ করছে এই জায়গা। অত সময় আপনারা কাশফুল ফুল দেখাইয়া তারপরে ওখানকে আবার আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকে ভিডিওটা তখন পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাগে এবং কমেন্ট করবা। সবাই আসসালামু আলাইকুম।